কিন্তু একটা জিনিস জানো, আমি উনিশ বছরে আমার কলেজ কমপ্লিট করে ফেলেছিলাম। কেউ বিশ্বাসই করে না বললে। আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি চোদ্দ বছর বয়সে। আমার পরীক্ষা মানে আমি দিতে পারতাম না, আমার আহ বয়স কম পড়ে যাচ্ছিল, ক মাস যেন বয়স কম পড়েছিল। মানে চোদ্দ বছরের মাধ্যমিক দেওয়া যায়, তার থেকে আমার তিন মাস না চার মাস কম পড়ে গেছিলো বয়স। আমার স্পেশাল পারমিশন করিয়ে এনে তারপরে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। ওই জন্য ষোলো বছরে মানুষ মাধ্যমিক দেয়, আমি চোদ্দ বছরের মাধ্যমিক দিয়েছি, ষোলো বছরে আমার উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, উনিশ বছরে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। এই রে আবার লিপস্টিক নিয়ে এসছে আজকে, দে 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 দে। আমি পড়াশোনা করিনি শুনি, কি বলে পড়াশোনা করেনি? কেন পড়াশোনা করনি কেন? কত দূর পড়েছো তুমি? তুমি খুব দুষ্ট হয়েছো, আমি কিচ্ছু বলি না তোমাকে, আমার সব জিনিসগুলো নষ্ট করে দাও। বাবাই মা, খাতাটা কি করলি? দেখো আজকে ছোটুদা এলো না, মনে হয় দশটায় আসবে আজকে ছোটুদা। চব্বিশ মিনিট হয়ে গেছে। দেখো আমার ছেলেকে পড়িয়েছি, আমার ছেলে লিখেছে। এই দেখো তোমাদের সবাইকে দেখাচ্ছি, এই দেখো আমার ছেলে লিখেছে, লিখে তার উপর দিয়ে আবার সব দাগ দিয়ে দিয়ে, মানে আমি হাতে ইয়ে করে করে লিখিয়ে দিই ওকে। এই দেখো সব কিছু লিখেছে আমার ছেলে। তারপরে আর একটা পেজ দেখাচ্ছি, এই দেখো এই পেজেও লিখেছে, এই যে সব লিখেছে। তো এখন থেকে একটু পড়ানোটা অভ্যাস করছি, নাইলে না মানে ইচ্ছে হলে পরে, কিন্তু সন্ধে হলেই বলে বই বই বলে বই নিয়ে বসে সন্ধেবেলা। তো একটা অভ্যাস হওয়া ভালো। স্কুলের মুখ দেখিনি, কি বলছো স্কুলের মুখ দেখোনি? এখন এরকম কেউ আছে নাকি যে স্কুলের মুখ দেখেনি? তোমার বয়স কত বলো তো, সেটা আগে শুনি, দেখবো যে তুমি আমার থেকে কত বড়। তুমি পড়াশোনা করনি, স্কুলের মুখ দেখোনি। ভাবলাম একটু নেল পালিশ পরবো, সে আর পড়াই হলো না, এই কাজ ওই কাজে করতে করতে ভুলেই গেছি। তো দুজন দেখছে এখন, দশটা বেজে গেল, পাক্কা দশটা বাজে এখন। তো রাজেন ভাই আজকেও তো খেলা হচ্ছে, তো আজকে খেলা দেখোনি? আজকে ইংল্যান্ড আর কার যেন, ইউএসএ আর ইংল্যান্ডের খেলা হচ্ছে মনে হয়। আবার গরম পড়ে গেল, বৃষ্টি হচ্ছে। শিশি করবি? শিশি হবে?
এটা
শিশি হবে? ওখানে না, এখানে, ওখানে যাও, ওখানে কি শিশি করে আসো।
একাই
যাও বাবাই। হ্যাঁ ডগাই, ওরম চিৎকার করতে নেই বাবা, চচা ছেলে বলবে সবাই। যা, আর কেউ কোনো কমেন্ট করছে না। মশা, উফ, জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, তাও মশা, মশার কি বলবো, মশা আর যাচ্ছে না। আ ওখানে শিশি করে আসো, যাও। দেখো এবার আমার ক্লিপটা নেবে, ক্লিপটা নিতে এসেছি। ডাইপারটা পরিয়ে দিলাম, খুলে দিল ডাইপারটা। উ চুল ধরে না বাবা, আগেরবার তোর জন্য আমার চুলের পেছনে কত খরচ করতে হয়েছে, টাকা পয়সা খরচ করে চুলটা ঠিক করতে হয়েছে। এখন আবার যদি টানাটানি করিস আবার সে চুলের পেছনে কত টাকা খরচ করতে হবে বলতো। উহ দেখো চুলগুলো পটপট করে টেনে ছিঁড়ে দিচ্ছে। কি হয়েছে বলো,
বলো
বলো। এখানে বসো কোলে। কার্টুন ওই যে চলছে, ওই দেখ ছোটা ভীম, বসো বসে বসে ছোটা ভীম দেখ। এখানে বসো। তুমি আমার সোনা বাবা না? হ্যাঁ।
মামা মামা মামা
ওই রাজন ভাই কোথায় গেলে, চলে গেলে নাকি? আর তিনজন দেখছে অথচ একজনও কমেন্ট করছে না। কি করছো? দুষ্টু করে না মাম্মা, না ছাড়ো।